প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। পাকিস্তানের কাছে চারশো কিলোমিটার পাল্লার ক্ষেপনাস্ত্র চাইছে বাংলাদেশ। দর্শক, বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার পতনের পরে ভারত বাংলাদেশের সম্পর্ক অনেকটাই শীতল হয়েছে। সেই হিসেবে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়েছে। সেই হিসেবে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় ক্ষেপনাস্ত্র ক্রয়ের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ। এই খবরটি প্রকাশ করেছে মানি কন্ট্রোল, ভারতের একটি গণমাধ্যম, কোড করেছে ঢাকা পোস্ট। রিপোর্টে বলা হয়েছে, ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে গত আগস্টের শুরুতে শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেন। নাটকীয় পট পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশে সরকার পরিবর্তনের পর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের উন্নয়ন ঘটছে। অন্যদিকে নানা ঘটনা প্রবাহে ভারতের সাথে উত্তেজনা বেড়েছে বাংলাদেশের। এমন অবস্থায় পাকিস্তানের কাছ থেকে চারশো কিলোমিটার পাল্লার আবদালি ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্রের দিকে নজর দিয়েছে বাংলাদেশ। একটি রিপোর্টের বরাত দিয়ে এমনই দাবি করেছে ভারতীয় গণমাধ্যম মানি কন্ট্রোল। সোমবার তিরিশ ডিসেম্বর প্রকাশিত এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি দাবি করেছে, স্বল্প পাল্লার আবদালি ব্যালাস্টিক ক্ষেপনাস্ত্র সরবরাহের জন্য বাংলাদেশ পাকিস্তানকে অনুরোধ করেছে বলে জানা গেছে। পাকিস্তানে হাতাফ টু নামে পরিচিত এই ক্ষেপণাস্ত্রগুলোর পাল্লা চারশো কিলোমিটার। আর এটি ভারতের জন্য একটি বড় নিরাপত্তা সমস্যা সৃষ্টি করতে পারে বলেও প্রতিবেদনে দাবি করা হয়েছে। ভারতীয় প্রতিরক্ষা গবেষণা সংস্থা Indian Defence Research Wing I D R W এর এক প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকা এই ক্ষেপণাস্ত্রগুলোকে ভারতের বিরুদ্ধে প্রতিরোধ হিসেবে ব্যবহার করতে চায়। এই ক্ষেপণাস্ত্রগুলোর স্বল্প পরিসর ভারতের সমগ্র উত্তর পূর্বাঞ্চল পূর্বাঞ্চল পূর্বাঞ্চলকে বাংলাদেশের নাগালের মধ্যে এনে দেবে। পাকিস্তানের মহাকাশ গবেষণা কমিশনের তৈরি এই কৌশলগত ক্ষেপণাস্ত্র ব্যবস্থা বর্তমানে পাকিস্তান সেনাবাহিনী ব্যবহার করছে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।